নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো সেই পৌরাণিক কাহিনী সম্পর্কে যার জন্য প্রত্যেক বছর হোলিকা দহন রূপে পালন করা হয়। কে ছিল হোলিকা, আর কেনই বা প্রত্যেক বছর দোল পূর্ণিমার আগে হোলিকা দহন করা হয়, এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকে এই ভিডিওটাতে। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজ থেকে বহু যুগ আগে, এটা সেই সময় কথা যখন হিরণ্যকশ্যপ বলে এক রাক্ষস ছিল। সেই রাক্ষস অনেক অহংকারী ছিল। সে দেবতাদের সাথে যুদ্ধে জয়লাভ করেছিল। এই হিরণ্যকশ্যপ রাক্ষসের ছেলে ছিল প্রহ্লাদ। প্রহ্লাদ ছিল বিষ্ণু ভক্ত। সে সব সময় হরিনাম সংকীর্তন করত। এই জন্য হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে প্রাণে মারবার জন্য বহু চেষ্টা করেছিল, কিন্তু প্রত্যেকবারেই ভগবান বিষ্ণু তাকে সমস্ত সংকটের থেকে বাঁচিয়ে দিত। এই জন্য হিরণ্যকশ্যপ ঠিক করল যে তার নিজের বোন হোলিকাকে দায়িত্ব দেবে প্রহ্লাদকে মারবার জন্য, কারণ হোলিকা বরদান পেয়েছিল যে সে কোনোদিনও আগুনে পুড়ে যাবে না। এই জন্য হিরণ্যকশ্যপ হোলিকাকে বলল যে হোলিকা যেন প্রহ্লাদকে নিয়ে চিতার মধ্যে বসে, এটা করলে হোলিকার কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে। সেই কথা মতো দোল পূর্ণিমার আগের দিন হোলিকা প্রহ্লাদকে নিয়ে জ্বলন্ত চিতার মধ্যে বসল। এরপর যেই অলৌকিক ঘটনাটা ঘটল সেটা কেউ কল্পনাও করতে পারেনি। হোলিকার নিজের প্রতি প্রচুর বিশ্বাস ছিল যে সে কখনোই আগুনে পুড়ে যাবে না, কিন্তু কথায় আছে না, অহংকারী যতই শক্তিশালী হোক না কেন ধর্মের কাছে তাকে সব সময় মাথা নত করতেই হবে। আর ঠিক তাই হল। হোলিকা নিজেই আগুনে পুরো পুড়ে গেল। হোলিকা আগুনে পুড়ে ভস্ম হয়ে গেল, কিন্তু প্রহ্লাদের কিছু হল না, তার গায়ে একটুও আগুন লাগল না। প্রহ্লাদ সেখানে বসে হরিনাম সংকীর্তন করছিল। তার এই বিষ্ণুভক্তির জন্যই সে সুরক্ষিত থাকল। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল। এর থেকেই বোঝা গেল যে আপনারা যদি ভগবানকে সত্যিকারে ভক্তি ও শ্রদ্ধা করেন তাহলে অবশ্যই ভগবান আপনাদের রক্ষা করবে। এই জন্য প্রত্যেক বছর দোল পূর্ণিমার আগের দিন হোলিকা দহন বা ন্যাড়া পোড়া করা হয়। এবং এই ঘটনা আমাদের সবাইকে শিখিয়ে দেয় যে পাপী, অধার্মিক, অহংকারী মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রহ্লাদের মতো যদি কেউ সত্যিকারে ভগবানকে ভক্তি ও শ্রদ্ধা করে তাহলে অবশ্যই ভগবান তাকে রক্ষা করবে। তো বন্ধুরা, এটাই ছিল হোলিকা দহনের কাহিনী। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।